প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন এক অসহায় এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা চুন- শুনবো। আপুটি খুবই হতদরিদ্র পরিবারের মেয়ে। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি আপনার?
বৃষ্টি।
আচ্ছা, বৃষ্টি, মাশাআল্লাহ, খুব দেখতে খুব মিষ্টি, খালি একটু গায়ের রংটা একটু কালো নাকি?
হুম।
বিয়ে শাদী করছে কেউ?
না, বিয়ার সাথে করিনি।
এখনো করেন নাই?
না।
আচ্ছা, কেন করেন না?
সুন্দর একটা মনের মানুষ পাইলে বিয়া করবো।
আচ্ছা।
কালো বইলা কেউ বিয়ার সাথে করে না, কালো তার জন্য বিয়ার সাথে কেউ করে না।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, তো বাবা কি করে?
বাবা নাই, বাবা মারা গেছে।
মা কি করে মা?
মা আছে। মা কাজ করতে পারে না, পাগল।
তা আপনি কি করেন?
বাসা বাড়ি কাজ করে।
আচ্ছা আচ্ছা, আর ভাই বোন আছে?
একটা ছোট একটা।
ছোট ভাই আছে, ছোট ভাই কিছু করে?
না, সাত বছর ভাইয়ের।
আচ্ছা, তো স্কুলে দিবেন না মাদ্রাসায় দিবেন?
তো আশা তো করি মার দাসাই দিতে।
আচ্ছা, তো আপনার কোনো পছন্দ আছে যেমন পুরুষ পেলে বিয়া করবেন?
আমার কোনো পছন্দ নাই যে আমাকে বিয়ার সাথে করব, সুন্দর একটা মনের মানুষ হইব। তারা একশো বছর বয়স হইলেও কিছু হইব না, যে আমার খাওয়াইতে পড়াইতে পারবো, দুই বেলা দুই মুঠো ডাইল ভাত খাওয়ার তৌফিক করে দেবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়।
আচ্ছা, তো এই জামা কাপড় কত বছর আগে কিনছিলেন?
দুই বছর আগে কিনছিল।
তো এই একবার এত- এতদিনের জামা কেউ পরে?
কি করবো, গরিব মানুষ, এতদিনের জামা কাপড় পরবো না তো, দিন আনি দিন খাই আমি।
জামা কিনতে পারেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা, মা এর মধ্যে পাগল, ঠিক না?
হুম, হ্যাঁ।
তো দর্শক, আপনারা এই আপুটির কথা শুনলেন, নাম কি বললেন আপনার?
বৃষ্টি।
বৃষ্টি আপুর কথাটা শুনলেন, আপু খুবই কষ্টের মেয়ে। তো আপনারা যদি আপুটির সাথে যোগাযোগ করতে চান তো তার নাম্বারটা হচ্ছে zero one three one nine four eight seven nine two zero. আমি নাম্বারটা আবারও বলছি, zero one three one nine four eight seven nine two zero. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।